চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথানিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখं করোতি বাচलं পঙ্গুলঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবं। শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্যেশ্বরं। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ।
আমার
তো সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্যবর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণে প্রণতি এবং নরোত্তম দাস ঠাকুরের পাদপদ্মে আমার অনন্ত কোটি প্রণতি এবং যারা আজকে আমাদের এই ক্লাসে উপস্থিত হয়েছেন সকল আমার পূজনীয় মাতৃমণ্ডলী এবং পিতৃমণ্ডলীর চরণে প্রণতি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বউ দাপট ভুলাইতে পারে তো।
হরে কৃষ্ণ। সো আজকে আমাদের প্রার্থনা গীতের চল্লিশতম পর্ব, আর চল্লিশতম পর্বে আমরা প্রার্থনা গীতের হচ্ছে পঁয়তাল্লিশ নম্বর গান মানে গীত আমরা গায়ন কর।
ছয়চল্লিশ ছয়চল্লিশ প্রভু।
আচ্ছা, ছেচল্লিশ নম্বর আমরা আপনি মাতাজি গায়ন করুন।
হরে কৃষ্ণ প্রভু, আপনার চরণে প্রণাম।
প্রণাম।
হরি হরি কবে হেন দশা হবে মোর, সেবিব দোহার পদ আনন্দে বিভোর, ভ্রমর হইয়া সদা রহিব চরণে, শ্রীচরণামিত সদা করিব আস্বাদনে। এই আশা করি আমি যত সখীগণ, তোমাদের কৃপায় হয় বাঞ্ছিত পূরণ, বহু বাঞ্ছা করি পূর্ণ যাতে হয়, সবে মিলে কর দয়া কর হইয়া সদয়। সেবায় আসে নরোত্তমে কান্দে দিবানিশি, কৃপা করি করে মোর কর মোরে অনুগত দাসী। হরি হরি কবে হেন দশা হবে মোর, সেবিব দোহার পদ আনন্দে বিভোর।
হুম। I think so your teacher sent the message. Later speak. হ্যাঁ, এরপর পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম আপনার চরণে।
Look at the watch and then do.
সুরকণিকা ব্যাখ্যা।
হুম।
শ্রী ঠাকুর মহাশয় এই পদে স্বরূপাবিষ্ট দশায় শ্রী রাধারানীর সব সখীগণের নিকট যুগল সেবা প্রার্থনা করিতেছেন। অতিশয় আক্ষেপের সহিত বলিতেছেন, হরি হরি কবে হেন দশা হবে মোর, সেবিব দোহার পদ আনন্দ বিভোর। হায় হায়, কবে আমার সেই দশা হইবে যেদিন আমি যেদিন আনন্দে বিভোর হইয়া শ্রী শ্রী রাধা মাধবের চরণ সেবা করিব। ভক্ত সেবানন্দই সতত কামনা করিয়া থাকে।
দেখুন এখানে এখানে একটা বিষয়, এখানে বলছে ঠাকুর মহাশয় এই পদে স্বরূপাবিষ্ট দশায়, মানে উনি স্বরূপাবিষ্ট দশায় মানে আহ, উনি নিত্য কৃষ্ণের দাস, এই দশায় উনি রাধারানীর সব সখীগণের নিকট যুগল প্রার্থনা করেছে। এর জন্য আমরা এই কথার মধ্যে দিয়ে এটা শিক্ষা পাই। আমরা ভক্তি অনেকে দেখবেন আমাদের মুসলমান ভাইয়েরা বা অনেক লোকের, অনেক আমাদের হিন্দুদের মধ্যে অনেক সময় এই দেখো ইস্কন দেখো, এই বট গাছ দেখে তারে পূজা করে, এই তেঁতুল গাছ দেখে তারে পূজা করে, এই তুলসী গাছ পূজা করে, এই গরু পূজা করে, ছাগল পূজা করে, হ্যাঁ না, সব বৃন্দাবনের মাটিকে পূজা করে, কি যে পাগলামি। এখানে আমরা বুঝতে পারি আচার্যগণ বলছে ভগবানের যুগল সেবা পাওয়ার জন্য শুধু যে রাধা গোবিন্দ আর গুরুকে পূজা করলেই হবে না, প্রত্যেকটা ভক্তের করুণা কৃপা কটাক্ষ দরকার। আমরা ধ্রুব মহারাজের লীলায় দেখেছি ধ্রুবর ভাই যখন উত্তমকে যক্ষ রাক্ষস মেরে দিয়েছে, তখন ধ্রুব গিয়ে পুরো সেই শিবের যে যক্ষ রাক্ষস বাহিনী সব তাণ্ডব চালিয়ে মারি দিচ্ছিল। তখন মনু মহারাজ ওনার ঠাকুরদাদা ওনার ওখানে উপস্থিত হয়ে বলছে, ধ্রুব তোমার ভাইকে মেরেছে একটা রাক্ষস, আর তার জন্য তুমি এত মানুষকে কেন মারছ? একটা দেশ চালাতে হলে বা জীবনে বড় কিছু করতে হলে সবার জীবনে সবার আশীর্বাদ প্রয়োজন। তাই তুমি স্টপ করো এটা। তোমার ভাইকে স্পেসিফিক্যালি যে রাক্ষসটা মেরেছে তাকে মারো, কিন্তু তার জন্য গণহারে সবাইকে মারা উচিত না। এর থেকে আমরা বুঝতে পারি যে আমাদের ভক্তি জীবনে একটা লতা পাতা সব কিছুর আশীর্বাদের প্রয়োজন আছে। সেটা আমরা কিভাবে বুঝি? দেখুন, আমাদের ব্যক্তিগত জীবনে আমরা করি কিন্তু বুঝি না। আচ্ছা, আপনি মন্দিরে ঢুকতে গেলে আপনার মন্দিরের দরজাটা খুলতে গেলে পা দিয়ে খোলেন, কিন্তু আপনার মেইন গেট দিয়ে ঢুকতে গেলে কিন্তু দরজা বন্ধ থাকলে পা দিয়ে খোলেন। কি দরকার ভাই ওটাকে আপনি হাত দিয়ে খুললেন, ওটাও তো পা দিয়ে খুলতে হয়। আপনি বলবেন, না না প্রভু, এটা মন্দিরের দরজা, যদি অপরাধ হয়ে যায়, একটা বাসন পায়ে লাগলে তাকে প্রণাম। তার মানে এদের প্রত্যেকের কৃপার মাধ্যমে আমরা কৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। এর জন্য আমাদের দৈনন্দিন যে বস্তু দেখবেন, যেরকম এই দশা কার হয়েছিল? রাধারানী। রাধারানী রাস্তা দিয়ে চলতেছে, লতাকে দেখে বলছে, ললিতা এই লতা নিশ্চিত কৃষ্ণের স্পর্শ পেয়েছে না, দেখ লতাটা নিচের দিকে নুয়ে আছে কেন, এটা তো উপর দিকে গাছের সঙ্গে উপরে যাওয়া যায়, তার মানে ও কৃষ্ণের স্পর্শ পেয়েছে। ওকে জিজ্ঞেস কর, ওকে অনুরোধ কর, আমার কৃষ্ণের একটু বলে দেয় কোন দিকে গেছে। তমালকে ধরে বলতো, যমুনাকে দেখে প্রার্থনা করতো, যমুনা তুমি কালো না, নিশ্চিত আমার কৃষ্ণ এখন তোমার মধ্যে ডুব দিয়ে আছে আর তুমি তাকে ধরে রেখেছো। এর জন্য আমাদের ভক্তি জীবনে আমরা আগাতে হলে আমাদের দেবদেবী বলুন, মাতা পিতা বলুন, পূজা আদি বলুন, বৃক্ষ পূজা করি, তুলসী, গোমাতা, সবার কাছে ওই একটাই, আমি কি করে রাধা গোবিন্দের সেবা করতে পারি, কি করে আমার জীবনের পরম অভীষ্ট আমি সাধন করতে পারি। এইভাবে বারবার আমাদের প্রার্থনা করতে হবে, তাহলে আমরা ভক্তি জগতে আগাতে পারবো, না হলে নয়। বুঝতে পেরেছি? এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে আমাদের ভক্তি জীবনে আগাতে হলে আমাদের এই বারবার এইভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, তারপরে পড়ুন অতিশয় আক্ষেপের সহিত। জলদি, এটা কিন্তু জাস্ট ইয়ে इसको দাগ দিয়ে। হ্যাঁ পড়ুন, পড়েন।
হরে কৃষ্ণ, সরি, অতিশয় আক্ষেপের সহিত বলিলেন, হরি হরি কবে হেন দশা হবে মোর, সেবিব দোহার পদ আনন্দে বিভোর। আয় হায়, কবে আমার সেই দশা হইবে যেদিন আনন্দে বিভোর হইয়া শ্রী শ্রী রাধা মাধবের শ্রীচরণ সেবা করিব।
এরকম এরকম আপনি দেখুন কবে আমার এই দশা হবে।
ভক্ত সেবানন্দ
আপনার সঙ্গে মাতাজির সঙ্গে দেখা হলো, এখন মাতাজি অচ্যুত প্রিয়া মাতাজি, মাতাজি আপনি খুব ভালো, মাতাজি ভালো টালো পরে জিজ্ঞেস করেন, আশীর্বাদ করেন আমি যেন একটু ভালো করে ভগবানের সেবা করতে পারি, ভালো করে নাম করতে পারি, আমার জন্য শ্রবণ দশা আছে। প্রত্যেকটা বস্তু, আপনি মন্দিরে ঢুকেছেন, মন্দিরের দরজায় প্রণাম করে এটা বলবেন, তখন ভগবান বুঝতে পারবে এটা মেন্টাল হয়েছে। মানুষ দেখবেন কাউকে যখন করুণা করে, এই ধরনের ডলি মাতাজিকে যখন এর স্বামী দেখবে এটা মেন্টাল হয়ে গেছে, এটা রে ভাই যতই আমি বলি, এটা চুরি করে হোক, পরের বাড়ি যেয়ে হোক, যেভাবে ও ক্লাস শুনবে, তখন চিন্তা করে ছেড়ে দিতে হবে, এ আর কোনো কিছু হবে না, এ আমি এটা মন, এটা তো আর এ না যে আমার হাতে যে গলা টিপে ধরবো, এটা তো আর আমি ধরে রাখতে পারবো। সো আমাদের ওরকম কৃষ্ণ দেখবে যা যেখানে যায়। আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি চৈতন্য লীলায় কেন কালিদাসকে মহাপ্রভু চরণের ইয়ে জল দিয়েছিল, কারণ জানে কালিদাস যেখানেই যায় সেখানেই বৈষ্ণবের উচ্ছিষ্ট খাবে, ও না দিলে যে যে ডাস্টবিনে ফেলাইবে ওইখান দিয়ে উঠে খেয়ে আসবে। এই জন্য মহাপ্রভু চিন্তা করে অ্যাটলিস্ট আমার এই জল যদি ড্রেনে যায় আর যদি ওই উঠায় খায় তাহলে তো আমার আর আরো পাপ হবে, ভাই এর আগেই ওকে দিয়ে দিই, নে ভাই তুই এখানে দিয়ে জল খেয়ে নে। সো এর জন্য আমরা প্রত্যেকটা বস্তু, ছোটবেলায় আমি জানি না আপনাদের হয়েছিল কিনা, আমরা যখন পরীক্ষা দিতে যেতাম তখন ওরকম হইতো, বারবার যেতে গেলে প্রণাম করি, খাতাটারও প্রণাম করি, ভগবান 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 সব যেন লিখতে পারি, কলমটারও প্রণাম করি, ভগবান সব যেন মনে থাকে, সব যেন ঠিক লেখা হয়, সব যেন ঠিক লেখা হয়। তারপর যে বোর্ডটার উপরে লিখতাম সেটারও প্রণাম করি, এইটার উপরে যেন হে বোর্ড যেন আমি যা লেখি সব যেন ঠিক হয়ে যায়, কৃষ্ণ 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 সব ঠিক হয়ে যায়। এরকম এরকম দশা হয় যখন আমরা কি করি, কেউ আইসিইউতে থাকে, অপারেশনে যায়, তখন যারে দেখি, যা বস্তু দেখি তাই প্রণাম করি।
তেত্রিশ কোটি দেবতার ডাক দিই, তেত্রিশ কোটি দেবতাটাই কেন নিয়ে।
হ্যাঁ, তো এর জন্য আমাদের জীবনেও এরকম প্রত্যেকটা বস্তুর কাছে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম, কৃষ্ণ ভক্তি এ প্রার্থনা করতে হবে মনে মনে। কারো কাছে আপনি সরাসরি, কারো কাছে মনে মনে, সব সময়ের জন্য এটা চাইতে হবে। বৃন্দাবনে একটা ধুলি প্রণাম করে এটা, বৃন্দাবনে একটা পাতা প্রণাম করে এটা, নিধুবনে গেলেন সবাই তো প্রণাম করে, ভগবান আমার যেন ব্যবসাটা ভালো হয়। যারা ব্যবসায়ী তারা এই করে।
জড়জগতের লোককে আপনি যে জিজ্ঞেস করবেন, ও যা দেখে তাইতেই এইটা বলে। শনি ঠাকুরের কাছে গিয়ে ওই বলে, লক্ষ্মী ঠাকুরের কাছে গিয়ে ওই বলে যে আমার ব্যবসাটা ভালো হয়, আমার ব্যবসা ভালো হয়, সবখানে এই কথা বলে। বুঝতে পেরেছেন? প্রয়োজনে রিক্সায় যাচ্ছে, হঠাৎ করে হয়তো হনুমান মন্দির রয়েছে, এই থামো, না এখান থামা যাবে না স্যার, পিছন দিয়ে পুলিশে বাড়ি দিচ্ছে। আরে বাড়ি দেবে না, সাইডে লাগাও। বলে না তাহলে বেশি টাকা লাগবে, ঠিক আছে দশ টাকা বেশি নাও। এই নাইমা, জয় হনুমানজি, জয় হনুমানজি, জয় হনুমানজি, হনুমানজি আমি এখন যাচ্ছি অ্যাসাইনমেন্টটা করতে, যেন আমার হয়ে যায়, আমার হয়ে যায়, আমার হয়ে যায়। তারপর আবার এক টাকা ছুঁড়ে মারে, গঙ্গার নদীর উপর দিয়ে যাচ্ছে গঙ্গা, এক টাকা ছুঁড়ে মারে। তাই আমি বললাম এই অনেকে ট্রেনে যায়, তখন ট্রেন দিয়ে যমুনা পড়ে তো বা গঙ্গা পড়ে, ওর মধ্যে টাকা। আমি একবার একজনকে জিজ্ঞেস করলাম টাকাটা ছুঁড়ে মানে, বলে যমুনা। তাই আমি বললাম এটা কি যমুনা দেবীর হলো? বরঞ্চ এই একের সঙ্গে আরো নয় যোগ করে দশ টাকা দিয়ে একটা কলা কিনে যদি যমুনা মন্দিরে যেয়ে দিতেন তাহলে লাভ হতো। এক টাকা ছুঁড়ে মারছেন, এই কি ভিখারি? হ্যাঁ, যমুনা দেবী ভিখারি নাকি, না গঙ্গা দেবী ভিখারি? যার জন্য অনেক সময় আবার দেখবেন মাজার টাজারে আমি দেখেছি ওই ইয়ে কি বলে বা মন্দির টন্দির এলো, আমি কলকাতাতে যখন গেছি বাসের মধ্যে দিয়া হয়তো কালীমার মন্দির মধ্যে ওই মধ্যে দিয়ে ছুঁড়ে মারে। আমি বলি, এটা কোথায় মারলেন? বলে না ওই পাশে কালী মন্দির আছে। মানে মারছে, কালী মাথা কালীমার মাথায় ফেটে যায় কিনা এই পয়সার আঘাতে, হ্যাঁ না? তো এরকম মানুষ করে। এর জন্য আমাদের এই ইয়েতে আপনার কারলিতে মদন মোহন মন্দিরের সামনে জালি লাগানো আছে, কারণ মানুষে গিয়ে এরকম ছুঁড়ে মারে, ফুল মারে, ওই ইয়ে মারে, পয়সা মারে গায়ের উপরে, জালি লাগানো থাকে যে তুমি যাই মারো ইয়ে হবে না। তারপরে এটা খুব এটা খুব খারাপ।
আমাদের এখানে রথ টান দেয় না, রথ টানদের মধ্যে সামনে জালি দিয়ে কলার এমন ভাবে ঢেল দেয়,
এইসব ভগবান কি পাগল নাকি? হ্যাঁ, যে আপনি তারে খাবার হইলে প্রসাদ হইলে কলা ছুঁড়ে মারে, what is this? এগুলো কি?
কলা চিনি এমন ভাবে ঢেল দেয়, জগন্নাথের মুখটুকু বাঁকা হয়ে যায়, এরকম ভাবে ঢেলেতে থাকে, হুঁশ থাকে না যখন কলা ঢেল দেওয়া শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা পরে বৈশাখ করছি এরকম করে করে একটা গাবলা নেন, গাবলার মধ্যে নেন, সবারই বলেন যে এটার মধ্যে দেন, তারপরে জগন্নাথ অফার করে।
এটা হচ্ছে কর্মী, এরা হচ্ছে বুঝতে হবে এরা কোনো ভজন জানে না, সাধন জানে না, তারা খালি যে কলা দাও, মাথার উপরে দাও, ফাটাই দাও, আমারে তুমি ব্যবসা বাড়াই দাও, এই হচ্ছে। এটা বোঝে না যে কি জন্য কি করা উচিত।
আবার এই যে ইসকনের মন্দিরে আছে না প্রভু, পাত্রাল মন্দিরে আছে না, ওই রথের উপরে বসে বসে ফল ঢেল দেয় না সবাই। একজনে করছে কি প্রভু, বেল আছে না, বেল দিতেছে লাখ তো লাখ একজন মাতাজির মাথায় মারছে, ওর ছেলে তো এমন রাইগা উঠছে পারলে রথই ভেঙে ফেলায়। বেলটা দিছে প্রভু, বেলটা কি চারটিখানি কথা নাকি, ঢেল দিছে, এটা কি সবাই ক্যাচ ধরতে পারবো?
হ্যাঁ
এটা কি আমরা কি এই ক্রিকেট খেলায় নামছি যে ক্রিকেট খেলতেছি ক্যাচ ধরে এরকম যে হইছে, এমন এমন ভাবে দিছে মাতাজির মাথার সাথে সাথে ফুলে গেল।
হুম
বেলটা শক্ত জিনিস না, তার ছেলে গিয়া মানে পারলে পরে ভক্তরে গিয়ে মারবে।
হ্যাঁ, শুরু করেন, পড়ুন।
হরে কৃষ্ণ।
এর জন্য আমাদের এটা থেকে শিক্ষা যে সব সময় আমি যখন হোস্টেলে থাকতাম, আমাদের রুমে, আমার হোস্টেল, আমার রুমে একটা ছেলে থাকতো, মানে আমরা তো হোস্টেলে মানে রুম ভাড়া করে থাকতাম, ও একটা ছেলে ছিল, ও লোকনাথ বাবার ভক্ত ছিল, ও খালি চব্বিশ ঘন্টা লোকনাথ বাবা, মানে ধরুন বের হয়ে গেছে, প্যান্ট শার্ট পরেও ইউনিভার্সিটি বের হয়েছে, আবার দুই মিনিট পর ফিরে আসে, কি ব্যাপার?
সেবানন্দ ব্যতীত
তখন আমরা, আমাদের অভ্যাস হয়ে গেল, তখন আমরা বলছি লোকনাথ বাবার মনে হয় প্রণাম হয়নি, আবার জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা, একশো আট বার করে প্রণাম দিলেই একশো আট বার। অনেক কোনোবার যদি আমার একবার সিনিয়র ছিল, প্রণাম দিলেই একশো আট বার, যতবার,
একশো আটবার।
হ্যাঁ যতবারই প্রণাম দেবে একশো আট বার। একবার বাথরুম দিয়ে আসবে মানে ভিজা টাওয়েল পরা, ওই অবস্থা একশো আট বার। এরপর উনি জামা কাপড় পরে, এরপর একশো আট বার। এরপর উনি গীতা পড়ে, মানে আমাদের ইসকনে গীতাটা পড়ে, ওনার বলছি এটা গীতাটা পড়ে, তখন একটা শ্লোক বা দুইটা শ্লোক পড়বে। এরপরে লোকনাথ বাবাকে একশো বার, মানে একশো আট বার। এরপরে উনি প্রসাদ পাবে, মানে খাবার খাবে, প্রসাদ তো পায় না, ওনার খাবার খেয়ে এরপর আবার একশো আট বার। এরপর ইউনিভার্সিটি ড্রেস ট্রেস পরে বেরিয়ে যাবে, সেই সময় একশো আট বার। রুমে আসছে হয়তো কোনো কারণে দুপুরে একশো আট বার, শোয়ার আগে এসেই একশো আট বার। এরপরে সব কিছু সেরে টেরে দিয়ে মানে নাইট ড্রেস পরে শোয়ার আগে একশো আট বার, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স একশো আট বার।
তো লোকনাথ তো লোকনাথ বাবা তো নামতে বাধ্য,
তা তা আমি ওনাকে বলছি যে আপনাকে তো লোকনাথ বাবা স্বয়ং উঠাই নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছেন?
এত ডাকলে তো প্রভু লোকনাথ বাবা নামতে বাধ্য, না নেমে যাবো কই?
এর জন্যই তো আমি, এর জন্য তো প্রভুপাদ বলছে কর্মী জগতের লোকেরা দেবদেবীকে যেভাবে ডাকে, এইটা যদি ওরা একটু ভক্তি মিশ্রিত করতো না, যদি চিনিটা মিশ্রিত করতো, তাহলে সোনায় সোহাগা হয়ে যেত। এজন্য আপনি দেখেন এই হিরণ্যকশিপু যে তপস্যা করছে, এটা তো আমরা কল্পনাই করতে পারি না। আমরা এক বেলা না খেয়ে দেখতে প্রভু রাধাষ্টমী কি পূর্ণবেলা না আধা বেলা, তারপর কি একাদশী নাকি রাইস ডাল খেতে পারবো, এই চিন্তার উনি উইডিবি হয়ে গেছে একশো মানে এক হাজার বছর তপস্যা করছে দিব্য চতুর্যুগের, উইডিবি হয়ে গেছে। চিন্তা করুন, এটা যদি কৃষ্ণের জন্য করতো একশো বছর লাগবে না, একদিনে তপস্যায় মনে হয় কৃষ্ণ হিরণ্যকশিপুরকে শুদ্ধ ভক্ত বানাই দিত। বুঝতে পেরেছি? তারপরে
সেবানন্দ ব্যতীত স্বতন্ত্র অন্য কোনো আনন্দ সুখ সুখ আনন্দ বা সুখ ভক্ত কখনোই আকাঙ্ক্ষা করেন না।
হুম
অন্য আনন্দের কথা দূরে থাকুক, সেবানন্দের বাধক হইলেও ভগবত প্রেমানন্দও শুদ্ধ ভক্তের আকাঙ্ক্ষিত হয় না।
এর জন্য শুদ্ধ ভক্ত সেবানন্দ ছাড়া কিছু না। উদাহরণ কি, ভগবান শ্রীকৃষ্ণ যখন এই গোপ কৃষ্ণ যখন কুরুক্ষেত্রে আসে তখন এই ব্রজগোপিকারাও যায়, ওখানে একবার কৃষ্ণ রাস করেছে। গোপীরা জিজ্ঞেস করলো তুমি কি সন্তুষ্ট? তো রাধারানী বলছে আমরা সন্তুষ্ট না কৃষ্ণ। কেন? বলছে এখানে রাস করেছি ঠিকই আছে, কিন্তু তোমার সঙ্গে আমরা লীলা করতে পারিনি, তোমাকে যে সেবা করব, কারণ আমরা তো বৃন্দাবনে থাকলে আমরা তোমার জন্য গোলাপ জামুন বানিয়ে নিয়ে আসি, তারপরে লাড্ডু বানিয়ে নিয়ে আসি, ক্ষীর বানিয়ে নিয়ে আসি, এখানে তো আমরা আনপ্রিপেয়ার্ড, এর জন্য আমরা খুশি না, এর জন্য আমরা খুশি না। বুঝতে পেরেছেন? যেরকম ধরুন আপনি মায়াপুরে যান, বৃন্দাবনে যান, যতই আপনি দর্শন করেন, কিন্তু আপনার পাশের মন্দিরের যে দর্শন, ওইটা প্রভু ওখানে গেলে তো আমি একটু তুলসী নিয়ে যাই, একটু পিঠা পায়েস বানাই নিয়ে যাই, এটার যে একটা আত্মতৃপ্তি লাগে। তারপর আমাদের নিজেদের মন্দির, আমি একটু গেলে পরে মন্দিরে ভক্তরা আমারে বলে, মাতাজি তাহলে আপনি যেহেতু আসছেন একটু ভোগের মন্দিরে যান, প্রভু তো একা রান্না করছে, সর্বেশ্বরী মাতাজি তাহলে আপনিও একটা যে, এই যে প্রভু এইটা ভাল লাগে। এখানে তো আমাদের চেনেও না, সিকিউরিটি ধাক্কা দেয়, এই হয়ে গেছে হয়ে গেছে মাতাজি বেরোন বেরোন। যদিও ধাম, কিন্তু ওইখানে যে আমাদের একটা আনন্দ লাগে প্রভু এটা। তো এর জন্য শুদ্ধ ভক্ত যেখানেই যায় ও সেবানন্দ না পেলে পূর্ণতা প্রাপ্ত হয় না, পূর্ণতা প্রাপ্ত। এখন ধরুন সর্বেশ্বরী মাতাজি মায়াপুরে এসেছে, এইবার আমার আমিও ওইখানে ছিলাম, তখন আমি ওনাকে ভোগের মন্দিরে বলে দিলাম যে মাতাজি খুব ভালো রান্না করে বাংলাদেশে, তো ওনাকে একটু হেল্প, একটু সুযোগ দিয়ে উনি সেবা করলো। উনি লাস্টে যাওয়ার সময়, প্রভু আমি বিগত পাঁচ বছর ধরে মায়াপুরে আছি, সত্য কথা আপনি বলবো, এইবার যে আমার আনন্দ লাগছে, কারণ এবার একটা সেবা করতে পারছি রাধারানীর জন্য, শ্যামসুন্দরের জন্য, মানে এটা আমি ভুলবো না। হুম, ফিডিং অ্যান্ড হ্যাঁ, থোড়া और কমানো, उसमें বক্স মে ডাল দেনা থোড়া সা, বুঝতে পেরেছেন? তো এটা হচ্ছে সবচেয়ে বিষয়। লীলাশ্বরী মাতাজি যেরকম কোনো জায়গায় যায়, যদি ওই আমি সেবার ব্যবস্থা করি, বলে এবার আনন্দ লাগছে। ওই যে আমাদের ইয়ে মাতাজি গেছে না, উড়ুপি কৃষ্ণ দেখতে, নিত্য সেবিনী মাতাজি, ওখানে আমি ওনাকে নিয়ে গেছিলাম, হ্যাঁ না, তো আমরা তো ওখানে দুদিন ছিলাম, তো একদিন ওনাকে সেবার ব্যবস্থা করে দিয়েছি। ওখানে ইয়ে সন্ন্যাসীদের বলে যে উনি একটু মন্দিরটা ঝাড় টাড় দেবে, তো বলছে ও তো ইয়ে শেষে মন্দির বন্ধ হয়ে যাবে, তো আপনারা চলে যাবেন না? আমরা বলছি না, আমরা আমরা তো গেস্ট হাউসে থাকি, ও আমাদের চিন্তা নেই, আমরা তো এখানে থাকতে আসিনি, সেবা করতে আসছি, চিন্তা নেই। তখন ওই যখন ওরা ঝাড়পোছ দিচ্ছিল উনি করতেছিল। তো এভাবে আমরা যেখানে যাই সেবা করার সুযোগ পেলে আমরা হচ্ছে সবচেয়ে আনন্দিত হতে হবে। ক্লিয়ার? তারপরে
কেউ মনে করবো দেহ রাখছে, কান্না করতেছে পাশে।
হুম
নিজ প্রেমানন্দে কৃষ্ণ নিজ প্রেমানন্দে কৃষ্ণ সেবানন্দ বাধে, সে আনন্দের প্রতি ভক্তের হয় মহাক্রোধে।
হ্যাঁ হ্যাঁ হুম।
চৈতন্য চরিতামৃতে আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ। দ্বারকালীলায় শ্রীকৃষ্ণের সারথি দারুক শ্রীকৃষ্ণের অঙ্গে চামর বৃজনকালে সদ্ভাবভাবে অতিশয় বিঘ্ন বিঘ্ন উৎপাদন করিয়াছিলেন বলিয়া অঙ্গের জড়ি ভাব
এর জন্য এটা দেখুন, এটা ভক্ত আর অভক্তের মধ্যে পার্থক্য আছে। অভক্ত জিজ্ঞেস, কি মাতাজি এবার বার্সানায় কেমন লাগলো? আরে মাতাজি খুব সুন্দর দর্শন হয়েছে, হ্যাভি দর্শন হয়েছে, হ্যাভি দর্শন হয়েছে, খুব ভালো লাগছে। আর ভক্তকে জিজ্ঞেস, কি মাতাজি কেমন লাগলো দর্শন হয়েছে? হয়েছে মাতাজি, কিন্তু এত ভিড়, একটু দাঁড়াই যে ইয়ে করবো, কোনো একটা সেবার একটু ফুল নিয়ে গেছিলাম বুঝছেন, একটু দ্বীপ নিয়ে গেছিলাম, এটাও দেখাই দিতে পারি, সিকিউরিটি ধাক্কা দিয়ে দেখাই দিয়ে বাইরে করে দিচ্ছে। এটা হচ্ছে ভক্ত অভক্তের মধ্যে পার্থক্য। ভক্ত যেখানেই যায় যদি কৃষ্ণের জন্য কিছু না করতে পারে, একটা দ্বীপ দেখানো, হয়তো মন্দিরটা পরিক্রমা করা, সেবা বলতে যে খালি ঝাড়ু লাগানো রান্না করা তা না, যে আমি মন্দিরটা পরিক্রমা করতে পারছি, ভগবানের একটা দ্বীপ দেখাতে পারছি, ভগবানের জন্য তুলসী নিয়ে যেতে পারছি। You are just why am just to giving that she will feeding you, that you have to do your work. বুঝতে পেরেছেন? তো এর জন্য আমাদের সবসময়ের জন্য যেখানে যায় আমাদের অভিলাষ থাকতে হবে। সেবায় অভিলাষও করে নরোত্তম দাস। যেখানে যায় আমরা কৃষ্ণকে দর্শন করতে যাইনি। আপনি হয়তো মন্দিরে গিয়েছেন, আপনাকে যে সঙ্গে সঙ্গে হয়তো ইয়ে রাধা অষ্টমীতে মন্দিরে গেল, হয়তো অচ্যুত প্রিয়া মাতাজিকে সম্মুখ বলে, মাতাজি আপনি আসছেন, তাড়াতাড়ি যান তো, ভোগের ওদিকে আমাদের নামটা বারোটা বেজে যাচ্ছে, ভোগের হয় নাই, প্রভু একটু মন্দির ইয়ে করো বা দর্শন, আরে দর্শন পরে করবেন, আপনি যান তাড়াতাড়ি। উনি তাড়াতাড়ি চলে গেল ভোগের মন্দিরে, যে রান্না বান্না করে ইয়ে, এদিকে মন্দির বন্ধ হয়ে গেছে। তা না সবাই বলবে মাতাজি আপনি তো দর্শনও করলেন না। আরে দর্শন না হয়েছে, আমার আনন্দ লাগছে যে অ্যাটলিস্ট এসে কয়েকটা আইটেম রান্না করতে পেরেছি। দর্শন কি? ভগবান শাস্ত্রে কি বলেছে? ভগবানকে দর্শন মেন না, ভগবানকে সেবা।